সালামু আলাইকুম। সিনেমার এই যে প্রতিযোগিতাটা, সিনেমার প্রতিযোগিতা এটা কে করে বলেন তো? কে করে কে? এটা আমাদের মতো দর্শক গেছে গো, আমাদের মতো দর্শকরা এই সিনেমার মান্না না প্রতিযোগিতা করে। কিন্তু এই জন্য বললাম, দাগি সিনেমা, বরবাদ সিনেমা, চক্করে বক্কর, হ্যাঁ চক্কর সিনেমা কিন্তু একসাথে তিনটা সিনেমা কিন্তু একই সাথে এই ঈদের মধ্যে, রমজানের ঈদে একই সাথে এই তিনটা সিনেমা আসলো। হ্যাঁ, প্রতি বছরে আসুক না সিনেমা, হ্যাঁ আসুক না, দুই চারটা করে আসুক না, দেখি ভালো তো। মান্নার সময় কিন্তু সিনেমা আসছিল প্রতি বছর চারটা পাঁচটা দশটা করে সিনেমা কিন্তু আসছে। হ্যাঁ, ওইরকম সিস্টেমে আসুক না সিনেমা, ভালো তো। আমরা করি কি, মিশু ওটা হইলো পাবো নাকি, দৌড় সাকিব কই, সাকিব বেড়া কই মিশু, আরে তোমারে কি এই প্রতিযোগিতা করতে কইছে? হুম, তোমার মন চাইলে তুমি দেখবা, না চাইলে নাই। এ নিয়ে তুমি প্রতিযোগিতা করো কিসের জন্য? সিনেমা বানাইছে পরিচালকে, পরিচালকের টাকায়, তোমার পরে কিসের জন্য? বুঝি না ভাই, মাতাল কোথাকার। যাই হোক, তুমি কি চাও না সিনেমা প্রতি বছর তিন চারটা করে ফিল্ম আসুক, তিন চারটা করে সিনেমা হলে আসুক? তুমি চাও না হল বাড়ুক, হ্যাঁ সিনেমা চলচ্চিত্রের উন্নতি হোক, এটা চাও না তুমি? আসুক না সিনেমা, ভালো তো, সমস্যা কোথায়? আবার অনেকেই বলে দৌড় মিয়া আফরান মিশুরে কিন্তু ওই নাটকেই ভালো মানায়, সিনেমায় কিন্তু মানায় না। সিনেমায় মানায়, নাটকে নাটকে মানায় না, সিনেমায় মানায়। তুমি সুরঙ্গ দেখো নাই মিয়া, সুরঙ্গ দেখো নাই। আবার বললেন না যে আমি আফরান মিশুর পক্ষে নিয়েছি, শাকিব খান সুপারস্টার, এটা আমি মানি, তাই বলে কি তাদের ছবি আসবে না? আর কারো ছবি আসবে না, শুধু তারটাই আসতে হবে, এমন কোনো কথা হলো? হ্যাঁ ধর মিয়া, কি কর না কর, আসুক না সিনেমা, দেখি না আমরা। হ্যাঁ ভালো তো ভাই, সিনেমা আসুক, চলচ্চিত্র উন্নত হোক। কিন্তু এই যে আমরা যে প্রতিযোগিতা করি, দর্শকরাই কাদা ছোড়াছড়ি করি, দেখেন আপনি দেখেন তারা সিনেমা করে, তাদের মধ্যে কোনো ইয়ে আছে কিনা দেখেন, নাই কিন্তু। যেমন শাকিব খানকে নিয়ে, আফরান মিশুরে নিয়ে আমরা প্রতিযোগিতা করি, দরকার কি ভাই প্রতিযোগিতা করা? আপনার ভালো লাগে না আপনি দেখেন না। শাকিব খান ভালো লাগে দেখেন, আফরান নিশো ভালো লাগে দেখেন, আপনি সেটাই দেখেন, সমস্যা নাই তো, কেউ বাধা দেয় নাই। কিন্তু ভাই এগুলা কইরেন না, সিনেমা আসতেছে আসুক, এগুলা বললে পরিচালকদের মন খারাপ হয়, তারা এত এত টাকা দিয়ে সিনেমাগুলো তৈরি করে, হ্যাঁ সেই সিনেমাগুলো নষ্ট হয়ে যায়, তারা সিনেমা বানানোর প্রতি আগ্রহ তাদের চলে যায়, সিনেমা বানানোর প্রতি আগ্রহ তাদের আর থাকবে না ভাই, দর্শকরা যদি এরকম করে বলে। আসুক সিনেমা তৈরি হোক, ভালো নাটক করুক, সিনেমাও করুক, করুক না, সুড়ঙ্গ দেখেন নাই আপনি, বললামই তো, সুড়ঙ্গ কিন্তু ভালো চলছে, কিন্তু একটা ভালো সিনেমা, সুড়ঙ্গ একটা ভালো গল্প, ভালো লাগছে। যাই হোক, সিনেমা দেখছি, ভালো লাগছে, আনন্দ পাইছি। হ্যাঁ, এই তো নাকি, আর কি চান? হ্যাঁ, সিনেমা আসুক, চলচ্চিত্র হোক, আমরা কিসের জন্য ভাই এটা ভালো না, ওটা ভালো না, এই ভালো সেই ভালো, হ্যাঁ এটাই চলবে ওটা একদমই চলবে না। তুমি গণক, এই মেয়ে তুমি গণক নাকি? এটা চলবে এটা চলবেই না, তুমি গণক যে সিনেমা তৈরি করছে তোমার মতো মাথা দিয়ে সিনেমা তৈরি করছে? কখনোই না, কখনোই না। সে নিশ্চয়ই কোনো না কোনো দিক দেখে সিনেমা তৈরি করছে, সিনেমা বানাইছে। তোমার আমার মাথা দিয়ে কিন্তু সিনেমা বানায় নাই ভাই। যাই হোক, অনেকে আবার কমেন্ট করবো, হ্যাঁ নিজে হেবারেই হয়ে আসছে বেড়া, অন্যের কথা বলা বাদ দিয়া হুম নিজে কিছু করো। তুমি কিসের জন্য এই যে এই বলো সেই বলো, মানুষের ভিডিওতে জানা নাই, শোনা নাই, দেখা নাই, এমনি একটা কমেন্ট করে চলে যাচ্ছে। কিছু ছাগল আছে ভাই, তিন নাম্বার ছাগল, তিন নাম্বার ছাগল চেনেন? মানে দুইটা ছাগল বুঝান আছে, আরেকটা ছাগল এমনি আছে, ওইটা হলো, ওইগুলা হলো তিন নাম্বার ছাগল, যেগুলা হচ্ছে কমেন্টে এমনি হুদায় একটা লেখা যায়, তিন নাম্বার ছাগল না। ভদ্রতা, ভদ্র ফ্যামিলির পোলাবান কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার কিচ্ছু করবে না, কারণ কারোর সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, ভিডিওতে পরিচয়, এই পর্যন্তই কিন্তু। সালাম আলাইকুম।